আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? তো আমি ঈদের দিন, চাঁদ রাতের দিন কি কি করলাম এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর হ্যাঁ, সবাইকে eid mubarak. তো এই তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো সেটাও কমেন্টে জানাইও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো এই তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।